আমি শহরে বড় হয়েছি। শহরের কোলাহল, গাড়ির শব্দ, মানুষের ভিড়, এই সব কিছুই ছিল আমার পরিচিত জীবন। প্রতিদিনের দৌড়ঝাঁপ আর কাজের চাপে কখন যে নিজের জন্য সময় হারিয়ে ফেলেছি, সেটা বুঝতেই পারিনি। একদিন হঠাৎ মনে হলো, একটু থামা দরকার। শহর ছেড়ে গ্রামে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। ভাবতাম গ্রাম মানেই কষ্টের জীবন, সুযোগ সুবিধার অভাব। কিন্তু গ্রামে পা রেখেই বুঝলাম আমি ভুল ভাবছিলাম। খোলা আকাশ, চারপাশে সবুজ মাঠ, মাটির রাস্তা, সবকিছু মনটাকে অদ্ভুতভাবে হালকা করে দিল। এখানে বাতাসটা যেন আরও মুক্ত, আরও শান্ত। গ্রামের মানুষগুলো অচেনা হয়েও আপন করে নিল। একটা হাসি, একটা কুশল বিনিময়, এই ছোট জিনিসগুলোই যেন বড় হয়ে উঠল। এক কাপ চায়ের সাথে কত গল্প, কত স্মৃতি। শহরে যেখানে সবাই ব্যস্ত, এখানে মানুষ সময় নিয়ে কথা বলে, মন দিয়ে শোনে। মাঠে কাজ করা কৃষকদের দেখলাম রোদে পুড়ে কাজ করছে, তবু মুখে কোনো অভিযোগ নেই। মাটির সাথে যেন ওদের জীবনের এক গভীর সম্পর্ক। সাধারণ ভাত আর ডাল, একটু শাক, এই খাবারেই এমন এক তৃপ্তি পেলাম যা শহরের দামি রেস্টুরেন্টেও পাইনি। গ্রামের শিশুগুলোকে দেখলাম, খেলনা নেই আধুনিক, কিন্তু হাসিটা একদম খাঁটি। ওদের সেই হাসি আমাকে অনেক কিছু মনে করিয়ে দিল। দিনের শেষে সূর্যটা যখন মাঠের আড়ালে ঢলে পড়ে, গ্রামের সন্ধ্যাগুলো আরও সুন্দর হয়ে ওঠে। পরিবারের মানুষ একসাথে বসে, গল্প করে, হাসে। শহরে থেকেও আমি কখনো এতটা শান্ত অনুভব করিনি। রাতে তারা ভরা আকাশের দিকে তাকিয়ে ভাবলাম, সুখ আসলে কি? টাকা, ব্যস্ততা, নাকি কিছু অর্জনের দৌড়? পরদিন সকালে পাখির ডাকেই ঘুম ভাঙল। এই সাধারণ সকালটুকুই যেন মন ভরে দিল। আমি গ্রামের মানুষদের সাথে কাজ করলাম, মাটিতে হাত দিলাম। ধীরে চলা, কম চাওয়া, এই অভ্যাসগুলো আমাকে নতুন করে ভাবতে শিখিয়েছে। অনেক দিন পর মন থেকে হাসলাম। গ্রাম আমাকে একটা বড় কথা শিখিয়েছে, সুখ মানে বেশি থাকা নয়, সুখ মানে যা আছে তাতেই খুশি থাকা। গ্রাম ছেড়ে শহরে ফিরলাম, কিন্তু সাথে করে নিয়ে এলাম এক শান্ত মন আর নতুন উপলব্ধি। কারণ এই গ্রামই আমাকে শিখিয়েছে, মানুষ হয়ে বাঁচতে গেলে একটু থামতে জানতে হয়। এখন তোমাদের কাছে একটাই প্রশ্ন, সুখ কোথায়? শহরে না গ্রামে?